সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে দেখব কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক নিজেই নিজের আয়কর বিবরণী অনলাইনে পূরণ করতে পারেন। আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক হয়ে থাকেন এবং আপনার যদি একটি tin certificate থাকে এবং আপনি নিজেই নিজের আয়কর রিটার্ন অনলাইনে জমা দিতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আপনি যে প্রতিষ্ঠানেই চাকরি করেন, আপনার বেতন যদি সরকার দেয়, অর্থাৎ আপনি যদি গণকর্মচারী হয়ে থাকেন, তাহলে আপনার বেতন যাই হোক আপনাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। এজন্য সবার প্রথমে আপনার একটি tin certificate প্রয়োজন হবে। আপনি গণকর্মচারী কিনা এবং কিভাবে নিজেই অনলাইনে টিন খুলতে হয় এ নিয়ে আমার দুইটি ভিডিও আছে, প্রয়োজনে আমার ওয়ালে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আয়কর রিটার্ন সংক্রান্ত যে কোনো প্রশ্নে ইনবক্স করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এজন্য সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করি, আপনি আপনার সুবিধা মতো যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। সার্চ বারে e tax N B R dot gov dot B D অথবা ই রিটার্ন লিখে এন্ট্রি বাটনে প্রেস করে স্ক্রিনে প্রদর্শিত অনলাইনে রিটার্ন জমা দেওয়ার ওয়েবসাইটে প্রবেশ করব। এই পাতা থেকে ট্যাক্স রিটার্ন প্রস্তুত করতে ই রিটার্ন নামক এই রিবন বারে প্রেস করব। এ পর্যায়ে যেহেতু আমরা আগে কখনও অনলাইনে রিটার্ন দেইনি, তাই এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যথানিয়মে টিন এবং টিন খোলার সময় আমাদের নিজ এনআইডি দিয়ে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেব। আর যদি আগেই রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সাইন ইন করব। আমার যেহেতু আগেই রেজিস্ট্রেশন করা আছে, তাই টিন নাম্বার, পাসওয়ার্ড এবং এলোমেলো শব্দগুলো সঠিকভাবে বসিয়ে সাইন ইন করে নিচ্ছি। উপরে বাম পাশে সাবমিশন ড্রপডাউন রিবন বারে ক্লিক করলে সিঙ্গেল পেজ রিটার্ন এবং ডিটেল রিটার্ন নামে দুটি অপশন দেখা যাবে। এখান থেকে ডিটেল রিটার্ন নামক অপশন নির্বাচন করব। Assessment information, return scheme, assessment year এবং ইনকাম ইয়ার এই অংশগুলো অপরিবর্তিত অবস্থায় রেখে দেব। Any taxable income in the above mentioned income year এই অপশনটি ইয়েস নির্বাচন করব। Any income which is fully exempted from tax এর অর্থ হলো পুরোপুরি করমুক্ত কোনো আয় থাকলে ইয়েস আর না থাকলে নো অপশন নির্বাচন করতে হবে। পুরোপুরি করমুক্ত আয় বলতে বোঝায় সরকার প্রতি বছর কিছু কিছু ক্ষেত্রের আয়কে করমুক্ত ঘোষণা করে থাকেন। পুরোপুরি করমুক্ত আয়ের ক্ষেত্রগুলো অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাধারণত পুরোপুরি করমুক্ত আয় থাকে না, তাই আমি নো অপশন নির্বাচন করব। রেসিডেন্ট স্ট্যাটাস এর অপশন থেকে রেসিডেন্ট অপশন নির্বাচন করে পরের অংশে চলে যাব। হেডস অফ ইনকাম, চাকুরি থেকে আয় হলে প্রথম অপশন, রেন্ট অর্থাৎ কোনো কিছু ভাড়া দিয়ে আয় হলে এই অপশন, কৃষি অথবা কৃষি জমির লিজ থেকে কোনো আয় হলে এই অপশন, এমন কোনো ব্যবসা থেকে আয় যার স্বত্বাধিকারী আপনি নিজে হলে এই অপশন, সম্পত্তি বিক্রি করে অথবা কোনো সম্পত্তিতে আপনার অংশ বিক্রি বাবদ আয় হলে এই অপশন, এবং সঞ্চয়পত্র বা ডিবেঞ্চার অথবা অন্য কোনো সিকিউরিটি থেকে আয় হলে এই অপশন নির্বাচন করতে হবে। উপরের অপশনগুলো ব্যতীত অন্য কোনো আয় হলে এই অপশন নির্বাচন করতে হবে। কারো কারো একটি, দুটি অথবা বেশিও অপশন প্রযোজ্য হতে পারে। আমি একজন চাকুরিজীবীর রিটার্ন তৈরি করছি এবং তার চাকুরি থেকে আয় ব্যতীত অন্য কোনো আয় নেই বিধায় সর্বপ্রথম অপশন অর্থাৎ ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অপশন নির্বাচন করেছি।
Income from the following sources. একজন চাকুরিজীবীর সাধারণত আয়ের এই ক্ষেত্রগুলো থাকে না এবং আমি যার রিটার্ন তৈরি করছি তারও নেই, তাই এইগুলো অনির্বাচিত অবস্থায় রেখে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ রিবন বারে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাব। এডিশনাল ইনফরমেশন, আয়ের প্রধান উৎস যদি কোনো সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত হয় তাহলে প্রযোজ্য সিটি কর্পোরেশন নির্বাচন করব, অন্যথায় in default any other area অপরিবর্তিত রাখব। যুদ্ধাহত গেজেটেড মুক্তিযোদ্ধা এবং তিনি বিশেষ ট্যাক্স সুবিধা নিতে ইচ্ছুক হলে এই অপশন, প্রতিবন্ধী ব্যক্তি বিশেষ ট্যাক্স সুবিধা নিতে চাইলে এই অপশন এবং কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা অথবা আইনগত গার্ডিয়ান হিসাবে বিশেষ ট্যাক্স সুবিধা নিতে চাইলে এই অপশন নির্বাচন করতে হবে। আমার ক্ষেত্রে এর কোনোটি অপশন প্রযোজ্য নয় বিধায় অপরিবর্তিত রাখব। কিছু কিছু ক্ষেত্রে বিনিয়োগ করলে বিনিয়োগকৃত টাকার উপর পনেরো পার্সেন্ট পর্যন্ত রেয়াত পাওয়া যায়, যেমন সরকারি চাকরিজীবীদের জিপি ফান্ড। আমার জিপি ফান্ড আছে তাই ইয়েস অপশন নির্বাচন করব। কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর নই, তাই এখান থেকে নো অপশন নির্বাচন করে পরবর্তী অংশে চলে যাব। I T ten B requirements অংশের প্রথম চারটি অপশন নো নির্বাচন করব। আয়বর্ষে অর্জিত সম্পত্তির মূল্য চল্লিশ লক্ষ টাকার বেশি না হলে, কোনো গাড়ি ক্রয় না করলে, অফশোর সম্পত্তির মালিক না হলে এবং সিটি কর্পোরেশনে গৃহ সম্পত্তি ক্রয় অথবা ক্রয় করার জন্য চুক্তিবদ্ধ না হলে আয়কর বিবরণীর IT ten B অংশ পূরণ করা বাধ্যতামূলক নয়। প্রশ্ন হলো, IT ten B অংশ কী এবং এখানে কোন কোন তথ্য দিতে হবে? IT ten B অংশ হলো আয়কর বিবরণীর যে অংশে আমাদের সম্পদ ও দায়ের বিবরণী উল্লেখ করতে হয়। আগে যাদের আয়বর্ষে মোট পরিসম্পদের পরিমাণ চল্লিশ লক্ষ টাকার বেশি ছিল অথবা আয়বর্ষে গাড়ির মালিক হতো অথবা অবসর সম্পত্তির মালিক হতো অথবা সিটি কর্পোরেশন এলাকায় গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্ট ক্রয় অথবা ক্রয় করার চুক্তিবদ্ধ হতো, শুধুমাত্র তাদের IT ten B অংশ পূরণ করার বাধ্যবাধকতা ছিল। কিন্তু আয়কর আইন দু হাজার তেইশের ধারা একশত সাতষট্টি উপধারা এক এর বিধান অনুযায়ী সকল গণকর্মচারীর পরিসম্পদ ও দায়ের বিবরণী দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এজন্য যদিও সফটওয়্যার বলতেছে আমি বাধ্য নই, তারপরেও সরকারি বেতনভোগীর পরিসম্পদ ও দায়ের বিবরণ দিতে হবে বিধায় আমি IT ten B অংশ পূরণ করব এবং এখানে ইয়েস অপশন নির্বাচন করব। সেভ অ্যান্ড কন্টিনিউ রিবন বারে ক্লিক করে পরবর্তী অংশে চলে যাব। ইনকাম, আমরা পূর্বে হিটস অফ ইনকাম অংশে প্রথম অপশন অর্থাৎ ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট নির্বাচন করেছিলাম, তাই এখানে শুধুমাত্র একটি হিটস দেখাচ্ছে। যদি বেশি হিটস নির্বাচন করা হতো তাহলে যতগুলো হিটস অফ ইনকাম নির্বাচন করতাম ততগুলো হিটস এখানে দেখা যেত। এমপ্লয়মেন্ট টাইপ এর ড্রপডাউন বাটনে ক্লিক করলে যে উৎস থেকে আমাদের বেতন জেনারেট হয় তা দেখাবে। সরকারি চাকরিজীবীদের বেতন যেহেতু আইবাস প্লাস প্লাস থেকে জেনারেট হয়, সেজন্য আমি প্রথম অপশন অর্থাৎ government pay scale payment through iBAS plus plus অপশনটি নির্বাচন করব। নেম অফ the অফিসের ঘরে আমাদের বিদ্যালয়ের নাম অথবা উপজেলা শিক্ষা অফিসের নাম লিখব এবং ডেজিগনেশনের ঘরে আমাদের পদবি লিখে দেব। আমি এখন একজন সরকারি কর্মচারীর বেতন ও ভাতার তথ্য দিচ্ছি, যার মূল বেতন চব্বিশ হাজার টাকা।
অতএব তার বারো মাসে মূল বেতন চব্বিশ হাজার গুণ বারো সমান দুই লক্ষ আটাশি হাজার টাকা। বাড়ি ভাড়া মূল বেতনের চল্লিশ পার্সেন্ট সমান চব্বিশ হাজার গুণ চল্লিশ পার্সেন্ট নয় হাজার ছয়শত টাকা। অতএব বারো মাসে মোট বাড়ি ভাড়া নয় হাজার ছয়শত গুণ বারো সমান এক লক্ষ পনেরো হাজার দুইশত টাকা। চিকিৎসা ভাতা মাসে পনেরোশো টাকা এবং বারো মাসে পনেরোশো গুণ বারো সমান আঠেরো হাজার টাকা। নববর্ষ ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট সমান চার হাজার আটশত টাকা। উৎসব ভাতা দুটি মূল বেতনের সমান অর্থাৎ চব্বিশ হাজার গুণ দুই সমান আটচল্লিশ হাজার টাকা। শিক্ষা ভাতা এক হাজার টাকা, জিপি ফান্ডের ইন্টারেস্ট দশ হাজার টাকা, টিফিন ভাতা দুইশো টাকা করে বারো মাসে দুই হাজার চারশত টাকা এবং প্রশিক্ষণ ভাতা পাঁচ হাজার টাকা। এখানে বলে রাখি, শুধুমাত্র মূল বেতন দুই লক্ষ আটাশি হাজার টাকা এবং দুটি উৎসব ভাতা সমান আটচল্লিশ হাজার টাকা, সর্বমোট তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা করযোগ্য, অর্থাৎ কর গণনার সময় বিবেচনা করা হবে, যা আমরা পরবর্তীতে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পাতায় দেখতে পাব। জীবন বীমা, ডিপিএস, সঞ্চয়পত্র, জিপি ফান্ড অথবা কল্যাণ তহবিল অথবা জাকাত তহবিলে যদি কোনো টাকা রাখা হয় তাহলে মোট জমাকৃত টাকার উপর পনেরো পার্সেন্ট পর্যন্ত রেয়াত পাওয়া যায়। আমি জিপি ফান্ডে মাসে দুই হাজার টাকা করে বছরে চব্বিশ হাজার টাকা রাখি, তাই জিপিএফ অপশন নির্বাচন করে প্রয়োজনীয় তথ্য দিয়ে দেব। আর কোনো তহবিল নেই বিধায় সেভ অ্যান্ড কন্টিনিউ রিবন বারে ক্লিক করে পরবর্তী অংশে চলে যাব। IT ten বিবি অর্থাৎ আপনার বাৎসরিক খরচ কোন খাতে কত টাকা উল্লেখ করতে চাইলে ইয়েস এবং না করতে চাইলে নো অপশন নির্বাচন করবেন। এমনিতেই ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই আমি এই অপশন নো নির্বাচন করে শুধুমাত্র মোট বাৎসরিক খরচ উল্লেখ করে দেব। ধরি আমার খাবার, যাতায়াত, জামাকাপড়, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ছেলেমেয়ের পড়াশোনা বাবদ মোট খরচ তিন লক্ষ ষাট হাজার টাকা। সেভ অ্যান্ড কন্টিনিউ রিবন বারে ক্লিক করে পরবর্তী পাতায় চলে যাব। আগেই বলেছিলাম IT ten B অংশ আয়ের পরিমাণ যাই হোক সরকারি বেতনভুক্ত সকল কর্মচারীর পূরণ করতে হবে। এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না কথাটি এই পাতার প্রতিটি ঘরে টিক দেওয়ার সময় মনে রাখতে হবে। আমি ধরে নিচ্ছি আপনি প্রথমবারের মতো রিটার্ন জমা দিতে যাচ্ছেন। এখন ধরুন আপনি দশ বছর যাবৎ চাকরি করেন এবং প্রতি বছর কিছু টাকা জমিয়ে একটি জমি ক্রয় করেছেন এবং বিয়ে শাদিও করেছেন। এখন আপনার একখণ্ড জমি আছে যার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ টাকা এবং দুই ভরি স্বর্ণালঙ্কার আছে যার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ টাকা। এছাড়াও T V, fridge, mobile, camera, laptop, অন্য অন্য পারিবারিক জিনিসপত্র আছে যার মূল্য এক লক্ষ টাকা। এছাড়াও সঞ্চয়পত্র ও ডিপিএস আছে যার বর্তমান বাজার মূল্য এক লক্ষ টাকা।
এছাড়াও সঞ্চয়পত্র ও ডিপিএস আছে এক লক্ষ টাকার। সর্বমোট ছয় লক্ষ টাকা সমমূল্যের সম্পদ আছে। এই সম্পদ আপনি গত দশ বছরে অর্জন করেছেন, কিন্তু যেহেতু কখনো আয়কর বিবরণী দেননি, তার মানে আপনি সরকারকে জানাননি। এখন মনে করুন আয়কর বিবরণী দিতে গিয়ে সেসব সম্পদের কথা প্রযোজ্য ক্ষেত্রে এই ঘরগুলোতে উল্লেখ করেননি। এর অর্থ দাঁড়ালো আপনি সম্পদ প্রদর্শন করেননি। আবার যদি এই সম্পদ প্রদর্শন করেন, তাহলে গত দশ বছরে যে আপনি এই সম্পদ অর্জন করেছেন সেটা কোথায় দেখাবেন? গত বছরে আপনার আয় ব্যয়ের হিসাব বলতেছে আপনি মোট আয় করেছেন চার লক্ষ বিরানব্বই হাজার চারশত টাকা এবং ব্যয় করেছেন তিন লক্ষ ষাট হাজার টাকা এবং আপনার হাতে আছে এক লক্ষ বত্রিশ হাজার চারশত টাকা। এই সমস্যা সমাধানের জন্য আমরা আমাদের গত দশ বছরের সব সম্পদের মূল্য যোগ করে এই পাতার বাকি অংশ পূরণের আগে net wealth at the last date of previous year এই ঘরে উল্লেখ করব। এর মানে হলো আমি আমার সম্পদ প্রদর্শন করলাম। এখন খেয়াল করে দেখুন আমাদের মোট সম্পদের পার্থক্য দেখাচ্ছে সাত লক্ষ বত্রিশ হাজার চারশত টাকা। এবার আসুন আমাদের গত দশ বছরের সম্পদ এক এক করে এন্ট্রি করি। এবার দেখুন আমাদের সম্পদ প্রদর্শন করা হলো এবং আমাদের সব খরচ বাদ দিয়ে সেই গত বছরের এক লক্ষ বত্রিশ হাজার চারশত টাকাই আছে। গত দশ বছরের হিসাব তো দিলাম, এখন গত এক বছরের জমাকৃত এই টাকা কোথায় আছে? ক্যাশ নাকি ব্যাংকে? ধরি ব্যাংকে আছে এক লক্ষ টাকা আর ক্যাশ হাতে আছে বত্রিশ হাজার চারশত টাকা। আসুন এবার এটাও সরকার বাহাদুরকে বলে আসি। এবার দেখুন ডিফারেন্স শূন্য হয়ে গেল। মনে রাখবেন এই পার্থক্য শূন্য না হলে আপনার রিটার্ন পূরণ সঠিক হয়নি। কারো কারো গত দশ বছরের আগের বছরগুলোতে জমাকৃত টাকার পরিমাণ ছয় লক্ষ টাকার চেয়ে অনেক বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার অর্জিত সম্পদ প্রদর্শন করতে পারেন। এখানে একটি কথা মাথায় রাখতে হবে, প্রদর্শিত অর্থের পরিমাণ যদি অস্বাভাবিক হয়, অর্থাৎ আপনার চাকরি দশ হাজার টাকা বেতনের আর আপনি সম্পদ প্রদর্শন করলেন তিরিশ লক্ষ টাকার, তখন আপনার ফাইল অডিট হতে পারে। আর ফাইল অডিটের সময় অর্জনকৃত সম্পদ কিভাবে অর্জন করেছেন তার সঠিক ব্যাখ্যা দিতে না পারলে জরিমানা অথবা সম্পদ বাজেয়াপ্ত করার মতো ঘটনাও ঘটতে পারে। তাহলে কি সম্পদ দেখাতে পারবেন না? অবশ্যই দেখাতে পারবেন। এক্ষেত্রে প্রতি বছর আয়ের চেয়ে ব্যয় কম দেখিয়ে অপ্রদর্শিত অর্থ সমন্বয় করাটাই ভালো হবে। বোঝাতে পারলাম কিনা কমেন্ট করে জানাবেন। ইনকাম অংশ পূরণের সময় বলেছিলাম আয় গণনার সময় আমাদের মূল বেতন ও দুটি উৎসব ভাতা বিবেচনা করা হবে। সেটাই এখানে দেখাচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা। অন্যান্য আয় কর গণনায় বিবেচনা করা হয়নি। আমাদের রিটার্নটি জিরো রিটার্ন হিসেবে বিবেচিত, অর্থাৎ আমাদের কোনো কর দিতে হবে না।
যদি আমাদের আয়বর্ষে মোট আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতো, তাহলে মিনিমাম কর প্রদান করতে হতো। আর যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি হতো এবং গণনা করে করের পরিমাণ তিন হাজার ছয়শত টাকার বেশি হতো, তাহলে তিন হাজার ছয়শত টাকার যত টাকা বেশি হতো তত টাকা কর দিতে হতো। কারণ তখন রিবেট অংশ পূরণের সময় যে জিপি ফান্ডে চব্বিশ হাজার টাকা রেখেছিলাম তার উপর পনেরো পার্সেন্ট রেয়াত, অর্থাৎ তিন হাজার ছয়শত টাকা রেয়াত পাওয়া যেত। করের পরিমাণ নির্ধারিত হলে পে নাও রিবন বার অ্যাক্টিভ থাকতো। যেহেতু কোনো কর দিতে হবে না, তাই পে নাও অপশনটি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এমন অবস্থায় আমরা এই সেভ অপশনে ক্লিক করে প্রথমে সেভ করব এবং রিটার্ন ভিউ পাতায় গিয়ে পূরণকৃত রিটার্নের বিস্তারিত তথ্য দেখতে পারব। এবার আরও একবার সব তথ্য যাচাই বাছাই করে যদি ঠিক থাকে এবং কোথাও ভুল না হয়, আমি আবারও বলছি, যদি সব তথ্য যাচাই বাছাইয়ের পরে যদি ঠিক থাকে এবং কোথাও ভুল না হয়, তাহলে এখান থেকে সাবমিট রিটার্ন রিবন বারে ক্লিক করে রিটার্ন জমা দেব। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই শুভকামনায়।